ভাষার মৌলিক অংশ কয়টি, ব্যাকরণের আলোচ্য বিষয় কয়টি, মৌলিক রং কয়টি, হ্যাঁ এগুলো নিয়ে কিন্তু কনফিউশন আছে। দেখেন ভাষার মৌলিক অংশ আমরা জানি কয়টি, চারটি। একটা হলো যদি বলি বর্ণ, শব্দ, বাক্য, অর্থ। হ্যাঁ, গতকাল একটি চাকরি পরীক্ষায় কিন্তু এই প্রশ্নটাই এসেছিল যে ভাষার মৌলিক অংশ কয়টি, চারটি। একটি হচ্ছে বর্ণ, শব্দ, বাক্য, অর্থ, এই চারটি হচ্ছে ভাষার মৌলিক অংশ। কিন্তু ব্যাকরণের আলোচ্য বিষয় আবার কি দেখেন, একটা হলো ধ্বনিতত্ত্ব, আরেকটাকে আমরা বলি শব্দতত্ত্ব অথবা রূপতত্ত্ব বলা হয়, আর একটা হলো বাক্যতত্ত্ব, আর একটা হলো অর্থতত্ত্ব। হ্যাঁ, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব, এটা হলো ব্যাকরণের আলোচ্য বিষয়। ব্যাকরণের প্রধান আলোচ্য বিষয় কয়টি, চারটি: ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব বা রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, আর একটা হলো কি অর্থতত্ত্ব। কিন্তু ভাষার মৌলিক অংশ হলো চারটি: বর্ণ, শব্দ, বাক্য, অর্থ। একটু সিমিলার হলেও কিন্তু একটু প্যাচ আছে। দেখেন মৌলিক রং কয়টি, এটা মনে রাখবেন, মৌলিক রং হলো তিনটি। একটা হচ্ছে মনে রাখবেন এভাবে সবুজ নীলা, সবুজ নীলা, হ্যাঁ সবুজে সবুজ রং, নিতে হলো নীল, আর নীলা, লালে হলো লাল, লাল আর নিতে হলো নীল। তাহলে সবুজ নীল হলো মৌলিক রং। কম্পিউটারের মৌলিক রং কয়টি, এটাও কিন্তু কম্পিউটারের যে ডিসপ্লে তৈরি করা হয় কয়টি মৌলিক রং দিয়ে, তিনটি। তাহলে হলো সবুজ নীলা, সবুজ, নীল এবং লাল, কারণ এই তিনটি কি মৌলিক রং। তাহলে ব্যাকরণের মৌলিক অংশ, ব্যাকরণের আলোচ্য বিষয় এবং মৌলিক রং, না, এই কয়টি কয়টি, এগুলো কনফিউশন আশা করি ক্লিয়ার হয়েছে।